মেথে খোদা যদি পাই আর দুম্বার দুধ পাতার ঠোঙায় দিব পিপাসায়। মা কাছ থেকে ছুটে পালিয়ে গেল। মা হালিমার কন্যা সাইমা, সাইমা বলে ভাই, আপনার বলে ভাই আমাদের ওই দুধ ভাইকে দেখলাম, আমার দুধ ভাই যেখানে আরাম করতেছে একটা সাপ এসে আমাদের নবী সাজদাই পড়ে মা আমেনার ঘরেতে এ গুনহাগাদ সাল্লু আলা মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মাদ হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ হরদম জবান সে নিকালো শফিয়ানা। তাহলে নবীর মহব্বত অন্তরে বাবা রাখতে হবে, তাই তো নাকি বলেন? আচ্ছা আমি বলছি আপনাদের শুনতে খারাপ লাগছে নাকি? খারাপ লাগছে না তো? একটু কথাবার্তা আমি বলছি কিন্তু আপনারা কোনো উত্তর দিচ্ছেন না, তাহলে ভালো লাগছে তো? তাহলে আরেকটু বলি নাকি? দেখুন বাবা, নবীর মহব্বত বাবা অন্তরে রাখতে হবে, নবীর মহব্বত অন্তরে আপনাকে আমাকে রাখতে হবে। দয়ার নবীকে আপনার দয়ার নবীকে আপনার কে চিনেছিল বাবা? আমরা মুসলমান নবীকে চিনতে পারি না, পেরেছি? কিন্তু নবীকে চিনেছিল জঙ্গলের আপনার পশু পাখিরা, জঙ্গলের বাঘেরা নবীকে চিনেছিল। আমরা কিন্তু বাবা মুসলমান হয়ে চিনতে পারলাম না। লম্বা ঘটনা বাবা, একটু জীবনের দিকে যায় হালকা করে, বেশি বড় করে বলতে চাই না। দয়ার নবী মায়ের নবী রহমাতুল আলামিন যখন মা হালিমার বাড়িতে ছিলেন, মা হালিমার বাড়িতে যখন ছিলেন, মা হালিমার দুটি সন্তান ছিল। এইবারে আপনার একটা মেয়ে ছিল যার নাম ছিল সাইমা, আর যে সন্তানটা যার নাম ছিল আপনার আব্দুল্লাহ। এরা দুই ভাই বোন। নাবি আমার বাড়িতে আসেন দুধ ভাই হিসাবে। আগেকার জামানায় আরব দেশে এটাই প্রথা ছিল, নিজের সন্তানকেও নিজে মানুষ করত না, অপরে লালন পালন করত, এটাই প্রথা ছিল। নাবি আমার মা হালিমার বাড়িতে গেলেন। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, আনহার কাছ থেকে আপনার মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে নবী আমার গেলেন, ওনারা বাড়িতে থেকে আপনার লালন পালন হলেন। এইবারে মা হালিমা জিজ্ঞা মা হালিমাকে জিজ্ঞাসা করেন নবী আমার, বলে মা গো মা, আমার ওই ভাইগুলা কোথায়, বোনটা কোথায়? এই কথা যখন বলে, বলে কেন, কি ব্যাপার, কি হয়েছে বলো।
এইবারে বলে তোমার ভাইরা তোমার বোনেরা তারা ছাগল চড়াইতে গিয়েছে ওই ময়দানে। আল্লাহর নবীজি বলেন, বলে মা আমিও যাব, কিন্তু বাবা আগেই যুক্তি করে নিয়েছে মা হালিমার ছেলেরা। তারা দুই ভাই বোন মিলে ছাগল চড়াইতে গিয়ে যুক্তি করেছে, বলে আমরা তো ছাগল চড়াইতে আসি দুই ভাই বোন বলে খেলাধুলা করি, আমাদের তো ভালো লাগে না, আমাদের যদি ওই দুধ ভাইকে নিয়ে আসা যায়, ওই দুধ ভাইকে যদি নিয়ে আসা যায় তাহলে কি হবে, দুধ ভাইকে নিয়ে আসার পরে আমাদের সঙ্গে খেলাধুলা করবে, ভালো লাগবে। বলে ঠিক আছে। দুই ভাই যুক্তি পরামর্শ আপনার করে নিল, দুই ভাই বোনে যুক্তি পরামর্শ করে নেওয়ার পরে বলে কি করবি বল? বলে আগামীকাল যখন ছাগল চড়াইতে আসবো তখন আমরা ছাগল ছাড়তে দেরি করব, যখন আমরা ছাগল ছাড়তে দেরি করব মা তো তখন আমাদেরকে জিজ্ঞাসা করবে, বলে কি ব্যাপার আজ কেন দেরি করিস বল, আজকে তোরা কেন তাড়াতাড়ি যাস না ছাগল নিয়ে? তখন আমরা মাকে বলবো। যাই হোক বাবা, তারা দুই ভাই বোন মিলে যুক্তি করে বাড়ি এসেছে। তার পরের দিন আপনার ছাগল ছাড়তে আপনার দেরি করছে। দেরি করার সময়ে দেরি করার সময়ে এইবারে আপনার কি বলতেছে, মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, বলে কি ব্যাপার তোমরা কেন আজকে ছাগল ছাড়তে দেরি করছো? এইবারে কবির ছন্দে শোনো, আপনার তার সন্তানেরা বলে, মাতর মোস্তাফাকে দে না মাগো আজ সঙ্গে নিয়ে যায়, মাতর মোস্তাফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যায়, মদের সাথে মেষ চরণে ময়দানে ভয় নাই, মাতর মোস্তাফাকে দে না মাগো আজ সঙ্গে নিয়ে যায়, মাতর মোস্তাফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যায়। বেরাদার, মা হালিমা বলছেন, বলে না কেমন করে দেওয়া হবে, মা আমিনার আমানতের সন্তান আমাকে ভালো করে লক্ষ্য করে রাখতে হবে, তোমাদের সঙ্গে বনে জঙ্গলে যেতে আমি দেব না। আল্লাহ নবী বলেন, মা আমাকে যেতে অর্ডার দেন, আমি যাব, আমি একবার দেখে ঘুরে আসি। এইদিকে সন্তানেরাও বলে, মা ভাইকে একবার নিয়ে যাই। বলে কোনো অসুবিধা হবে না? বলে না। তখন ছেলেরা কি বলছে, বাবলা বনের ছায়াই নিয়ে বসব সবাই ঘিরে, আরে খোরমা পাতার তাজ বানায়া পরিয়ে দে বসের মাগো, পরিয়ে দে বসের, সে যে মদের বাদশাহ হয়ে করিবে বাদশাহ, মাতর মোস্তাফাকে দে না মাগো আজ সঙ্গে নিয়ে যায়, মাতর মোস্তাফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যায়, মোদের সাথে মেষ চরণে ময়দানে ভয় মাতর মোস্তফাকে দে না মাগো আজ সঙ্গে নিয়ে যায়। খেতে দিব খেজুর মেথি ক্ষুধা যদি পায়, খেতে দেব খেজুর মেথি ক্ষুধা যদি মেথি ক্ষুধা যদি পায়, আর দুম্বার দুধ পাতার ঠোঙায় দিব পিপাসায় মাগো দিব পিপাসায়। হাজির রব হামেশা সব খিদমতে সবাই, মাতর মোস্তাফাকে দে না মাগো আজ সঙ্গে নিয়ে যাই, মাতর মোস্তাফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যাই। বিরাদারান ইসলাম, মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার ছেলে মেয়ের কথা শুনে বলে ঠিক আছে একে নিয়ে যাও নিয়ে যাও, তবে এর জন্য কোনো অসুবিধা না হয়, কারণ মা আমিনার একমাত্র নয়নের তারা কলেজার টুকরা, সে আমাকে আমানত হিসাবে দিয়েছে, এর যদি কোনো ক্ষতি হয়, কোনো খারাপ কিছু হয়, আমি আমিনার কাছ থেকে জবাব দিতে পারবো না। আমিনার কাছে গিয়ে আমি কি বলবো? যাই হোক, আল্লাহর নবীকে আপনার নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে এইবারে আপনার সেই বন জঙ্গলে যাওয়ার পরে এইবারে আপনার কি করলেন, নবী আমার এক জায়গায় আরাম করতেছেন বাবা। আমার পরে পরে ভালো বিখ্যাত জীবন গায়ক বক্তা আছে, তার মুখ থেকে আপনারা ভালো জীবনী শুনতে পাবেন। হযরত আল্লামা মাওলানা রফিকুল ইসলাম সাহেব, উনি আপনারা এসেছেন, ভালো জীবনী বক্তা বাবা, ওনার মুখ থেকে আপনারা ভালো করে জীবনী শুনে নেবেন। একটু আমি আপনাদেরকে হালকা করে বলে যাই। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আপনার অনুমতি দিলেন, আপনার তিনাকে নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পরে আপনার সেই বন জঙ্গলের আপনার সেইখানে ময়দানে নবী আমার একটি জায়গায় আরাম করতেছেন। মা হালিমার সন্তানেরা তারা আপনার করেছে কি, ছাগল ঘোরাবার জন্য আপনার গিয়েছে, ছাগলকে দেখার জন্য আপনার গিয়েছে। এই দিকে করেছে কি, নবী আমার যেখানে আরাম করতেছেন, আপনারই একটা সাপ এসে দয়ার নবী মায়ের নবী রহমাতুল্লিল আলামিনের উপরে একটা সাপ এসে ফানা তুলে নবীকে ছায়া করে দাঁড়িয়ে আছে। এই দৃশ্য মা হালিমার সন্তানেরা দেখে নিয়েছে। দেখে নেওয়ার পরে সাপ কিন্তু বাবা বুঝতে পেরেছে, কারণ সাপ নবীকে আপনার ভালোবাসে, নবীর অন্তরে আপনার নবীর মহাব্বত আপনার সাপ রাখে। সাপ রাখে কি রাখে না? সাপ আপনার রাখে। মেয়ে গেছে ছায়া করে দয়ার নবীর মাথাতে, আরে সর্প এসে হাওয়া করে দয়ার নবীর গায়েতে। তাকিয়ে দেখে দয়ার নবী রহমতের খাজানা, দিন দুনিয়ার বাদশাহ সেজে তাজদার মদিনা, তাই হালিমা তোমার কোলে আজ কে এসেছে দেখো না, দিন দুনিয়ার বাদশাহ সেজে তাজদার মদিনা। মা হালিমার সন্তানেরা যখন আপনার দেখে নিল, সাপ বুঝতে পারলো, বলে না মা হালিমার সন্তানেরা দেখে নিয়েছে, এখন যদি তারা এইখানে ছুটে চলে আসে অতএব তাদেরকে আমি দেখা দেব না। এইবারে আপনার ওই সাপ করলো কি, আল্লাহর নবীর কাছ থেকে ছুটে পালিয়ে গেল। মা হালিমার কন্যা সাইমা, সাইমা বলে ভাই, আপনার বলে ভাই আমাদের ওই দুধ ভাইকে দেখলাম, আমার দুধ ভাই যেখানে আরাম করতেছে একটা সাপ এসে আমাদের দুধ ভাইকে ছায়া করতেছে। আপনার মা হালিমার সন্তান ছুটে আসলেন, আসার পরে আপনার বলতেছে, বলে ভাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার কি হয়েছে বলো? বলে আমার তো কিছু হয় নাই। সাইমা বলতেছে, বলে ভাই এই কথা মাকে আমি বলবো গিয়ে। আল্লাহর নবী বলেন, বলে সাইমা বোনরে এই কথা তুমি বলিও না মাকে, মাকে যদি বলো মা আমাকে তোমাদের সঙ্গে আর আসতে দেবে না, আর তোমাদেরকে ভালো লাগবে না, তোমাদের সঙ্গে আর খেলাধুলা হবে না, এই কথা বললেন। কিন্তু বাবা মেয়েদের পেটে আপনার কথা খুব কমই থাকে, বারবার বলে না কাউকে যদি না বলি কমসে কম মাকে বলবো। আল্লাহ নবী বলেন না, মাকে যদি বলো তাহলে আর আসতে দেবে না। যাই হোক বাবা, নবী আমার ওই বন জঙ্গলে গিয়েছিলেন। নাবিকে আপনার কি করেছেন বাবা? নাবিকে আপনার বন জঙ্গলের বাঘেরা আপনার চিনেছে, আপনার বন জঙ্গলের বাঘেরা নবীকে চিনল, সাপেরা নবীকে চিনল, পশু পাখিরা নবীকে চিনল, আমরা মুসলমান নবীকে চিনতে পারলাম না। ও বিরাদার ইসলাম, নবী আমার সেই বন জঙ্গলে যখন আপনার গিয়েছেন, বন জঙ্গলের বাঘেরাও দর্শন করেছে। ও বিরাদার, নবী আমার যতদিন গিয়েছেন তাদের আপনার হালিমার সন্তানদের সঙ্গে, সেইখানে যাওয়ার পরে বন জঙ্গলের বাঘেরা আপনার দেখে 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 আপনার চলে যায়। আল্লাহর নবী আমার যখন ওনার আপনার সিনা চাক হয়েছিল, সিনা চাক হওয়ার পরে মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি আপনার যেতে দিলেন না, বলে না না, যদি কোনো ক্ষতি হয়ে যায় আমি আমিনাকে জবাব দিতে পারবো না, অতএব আমি তোমাকে আর যেতে দেব না। বন জঙ্গলের বাঘেরা দেখলো দয়ার নবী মায়ের নবী রহমাতুল্লিল আলামিনকে আসতে পাঠায় না হালিমা, তাহলে কি করা যায়? বাঘেরা যুক্তি পরামর্শ করলো, বাঘের সর্দারকে গিয়ে আরো সব বাঘেরা আপনার বলে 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 উস্তাদ, বলে আপনাদেরকে আপনাকে একটা কথা বলতে যাই। বলে কথা হলো এইটাই, দয়ার নবী আর আসে না এই তাদের ভাই বোনদের সঙ্গে এই বন জঙ্গলে আসে না, আর দেখতে পায় না, কিন্তু আমরা তো সহ্য করতে পারছি না, আমাদের অন্তরে এত মহব্বত পয়দা হয়েছে নবীর কারণে, নবীকে কয়েকদিন ধরে দেখতে পাই নাই, নবীকে আর আসতে দেয় নাই, আমরা সহ্য করতে পারছি না। বলে আপনি যদি অর্ডার দিন আমরা ডাইরেক্ট তায়েফের শহরের দিকে বের হয়ে যাই, মা হালিমার বাড়ির দিকে চলে যাই। বাঘের উস্তাদ কি বলতে কি বলছে জানেন? বাঘের উস্তাদ বলতেছে, বলে তোদের কি মাথা খারাপ হয়েছে নাকি? তোরা যখন প্রকাশ্যে বের হবি গ্রামের দিকে, গ্রামের মানুষরা তোদের কি অবস্থা করবে, তোদের ভাষা কি বুঝতে পারবে, তোদের কথা কি বুঝতে পারবে? পারবে জি? এখানে যদি একটা বাঘ চলে আসে, আসার পরে আমরা কি করব? আমরা স্থিরভাবে বসে থাকবো? বসে থাকবো? স্থিরভাবে থাকবো না। কেউ গুলি বন্দুক নিয়ে আসবে, কেউ লাঠি নিয়ে আসবে, কেউ হোসে নিয়ে আসবে বাঘকে আপনারা মারার জন্য। বাঘের সর্দার বলতেছে, বলে তোদের কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? তোরা যখন গ্রামের দিকে বার হয়ে যাবে তখন তোদের কি অবস্থা হবে? বলে এইসব কাজ করা যাবে না, তবে একটা তোদেরকে আমি যুক্তি দিতে পারি। বলে কি যুক্তি? বলে হালিমার সন্তানেরা যখন ওই ছাগল নিয়ে আসবে তোরা লক্ষ্য রাখবি, আর ছাগলদের মধ্যে যেটা সব থেকে বড় ছাগল, সুন্দর সেরা ছাগল, ওই ছাগলটাকে নিয়ে তোরা পালিয়ে আসবি। ওই ছাগলটাকে ছাড়াবার জন্য আর কেউ মোহাম্মদ ছাড়া, ওই নবী ছাড়া আর কেউ আসবে না। ওই ছাগলের জামিনদার কে হবে? নবী ছাড়া কেউ হবে না। হালিমা আসতে পারবে না, হালিমার সন্তানেরা আসতে পারবে না, আর তায়েফের কোনো মানুষ আসতে পারবে না। একমাত্র যদি আসবে তাহলে নবী আসবে। বাঘের সর্দার এই যুক্তি পরামর্শ আপনার দিল। দেওয়ার পরে বাঘেরা কি করল? হালিমার সন্তানেরা বা আপনার যখন ছাগল চড়াইতে গিয়েছে, হালিমার সন্তানেরা ছাগলদের মধ্যে সব থেকে যেটা ভালো ছাগল, সুন্দর ছাগল, ওই ছাগলটাকে নিয়ে বাবা পালিয়ে গেল। মা হালিমার সন্তানেরা আপনার ছুটে ছুটে আসলো বাড়িতে। আসার পরে মা জননীর কাছে কান্না করে বলে, মা গো মা, সব থেকে যেটা আমাদের বড় ভালো ছাগল, ওই ছাগলটা বাঘে নিয়ে পালিয়ে গেছে। বলে মা, ওই সব থেকে যেটা ভালো সেরা ছাগল আমাদের ছিল, ওই ছাগলটা নিয়ে পালিয়ে গেছে। এই খবর যখন বাবা নবী আমার পেলেন, নবী আমার পাওয়ার পরে বলছে, মা আপনি কোন রকমের চিন্তা করবেন না, ওই ছাগলটা আমি ছাড়িয়ে নিয়ে এসে দেব। ভবে ভয় কে আছে আর, ভবে ভয় কি আছে আর, রহমতুল্লিল আলামিন হবেন মোদের জামিনদার, ভবে ভয় কি আছে আর? বাবা আমাদের তো ভয় নাই। নবী আমার কিয়ামতের দিনে আপনার আমার জন্য হাসরের মাঠে আপনার আমার জন্য জামিনদার হবেন। দেখুন বাবা, হালিমার জন্য ছাগলের জন্য আপনার কেমন করে নবী আমার জামিনদার হয়েছে। নবী আমার গিয়েছেন আপনার মা হালিমার কাছ থেকে অনুমতি নিলেন। মা হালিমা বলতেছে, বলে বেটা মোহাম্মদ, না না, এইটা কখনো হতে পারে না, আমি তোমাকে যেতে দিতে পারবো না। আমার ছাগল চলে গিয়েছে যাক, আমার ছাগল চলে গিয়েছে যাক, আমার ছাগলের দরকার নাই, আমি আমার ভালো করে ছাগল তৈরি করে নেব। মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি আপনার যখন এই কথা বললেন, আল্লাহর নবী বলেন, মা কোনো চিন্তা করবেন না, ভয় করবেন না, বাঘে আমার কোনো ক্ষতি করবে না। মা হালিমার কাছ থেকে এজাজত নিয়ে, এজাজত নেওয়ার পরে আপনার চলে গেলেন সেই বন জঙ্গলে। যাওয়ার পরে বন জঙ্গলে যাওয়ার পরে আপনার সেই জঙ্গলে যে বাঘরা আছে, বাঘেরা আল্লাহর নবীর কাছে ছুটে এসে নবীর কদম মুবারক চুম্বন দেয়, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো বেয়াদবি হয়েছে, ক্ষমা করবেন গো নবী। কি কারণে বেয়াদবি করেছে? আপনার মহব্বত আমাদের অন্তরে রয়েছে। আজকে আপনাকে আজকে কয়দিন যাবত দেখতে পাই নাই, দেখতে না পাওয়ার কারণে আজকে আমরা চিন্তা ভাবনা করে দেখলাম যে আপনাকে মা হালিমা আসতে দেয় না, আসতে না দেওয়ার কারণে আমরা করেছে কে, আমরা করেছে যে নবী তো আমাদের কাছে আসবে, বলে একটা কাজ কর, কাজ হলো এটাই, হালিমার সব থেকে যেটা বড় ছাগল, ভালো ছাগল, ওই সেরা ছাগলটাকে নিয়ে চলে আয়। তাই নবী গো বেয়াদবি করেছে আপনার মহব্বতের কারণে, আপনাকে দেখার কারণে, আপনাকে না দেখে আর থাকতে পারি নাই। আমরা তাই যুক্তি পরামর্শ করে আপনা আমরা কি করলাম, আপনার মা হালিমার ছাগলটাকে নিয়ে চলে আসলাম গো নবী। এই ছাগলটাকে নিয়ে চলে এসেছে, নবীর কদম মুবারক চুম্বন দেয়, নবীর কদম মুবারক চুম্বন দেয়, আর নবীর কাছে ক্ষমা চায়। আর ছাগলটাকে এক সাইডে বাঁধা আছে, ছাগলের আপনার কোনো ক্ষতি করে নাই। ও বিরাদারান ইসলাম, আমার বলার উদ্দেশ্য হলো এটাই, আমরা সুন্নি মুসলমান, আমরা নামাজ পড়া মুসলমান, আমরা পীর মাননেওয়ালা মুসলমান, আমরা নবীকে মাননেওয়ালা মুসলমান। আমাদের অন্তরে নবীর মহব্বত থাকার দরকার আছে। আমরা কিন্তু বাবা নবীর মহব্বত আজকে আমরা অন্তরে রাখতে চাই না। রাখি জি? নবীর অন্তর, নবীর মহব্বত আমাদের অন্তরে আমরা রাখতে চাই না। নবী আমার দুনিয়াতে আসার সময় মা আমিনার গর্ভ থেকে যখন দুনিয়াতে আসলেন, নবী আমার উম্মতি উম্মতি বলে কান্না করেছিলেন মা আমিনার ঘরে। কবি আমার বলতেছেন, মা না কান্দে নবী সাজদাই পড়ে মা আমিনার ঘরেতে, গুনাহগার উম্মতের দোয়া নবীজির মুখেতে, গুনাহগার উম্মতের দোয়া নবীজির মুখেতে। আমার সঙ্গে পড়ুন সবাই, আমার সঙ্গে পড়ুন। কান্দে নবী সাজদাই পড়ে মা আমেনার ঘরেতে, গুনাহগার উম্মতের দোয়া নবীজির মুখেতে, গুনাহগার উম্মতের দোয়া নবীজির মুখেতে। নবী বলেন, ওগো আল্লাহ, দোয়া কবুল করো না, আর দোয়া কবুল না করিলে মাথায় আমি তুলব না। বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন নারায়ে তাকবীর। আপনাদের আওয়াজ খুব ভালো পাচ্ছি না, কি কারণে জানেন? যে আপনারা একটু দূরে দূরে আছেন, এক জায়গায় আপনারা নান। নবী বলেন, ওগো আল্লাহ, দোয়া কবুল করো না, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত হযরত আল্লামা মাওলানা কারি রফিকুল ইসলাম রেজভী সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
এই দেখেন বাবা, এইবারে আপনারা জীবনী শুনবেন, একদম কোকিল কণ্ঠী সুরের রাজা আপনাদের মনকে ভরিয়ে দিবে জীবনীতে একদম। তাই কি বলছিলাম যে আমার সঙ্গে দুকলি পড়ুন। নবী বলেন, ওগো আল্লাহ, দোয়া কবুল করো না, আরে দোয়া কবুল না করিলে মাথায় আমি তুলব না। বলুন সুবহানাল্লাহ। আর দোয়া কবুল না করিলে মাথায় আমি তুলব না। এই বলিয়া আকান্দে নবীজি, এই বলিয়া আকান্দে নবীজি মা আমেনার ঘরেতে, গুনাহগার উম্মতের দোয়া নবীজির মুখেতে, গুনাহগার উম্মতের দোয়া নবীজির মুখেতে। কান্দে নবী সাজদাই পড়ে এ কান্দে নবী সাজদাই পড়ে মা আমেনার ঘরেতে, এ গুনাহগার মতের দুয়া নবীজির মুখেতে। কিয়ামতের কঠিন দিনে হব দি সাহারা, দয়া করে দয়াল নবীজি দিবেন গো সাহারা।
কিয়ামতের দিনে কে সাহারা কে দিবে? কে সাহারা দিবে জি? নবী ছাড়া সেদিন কেউ সাহারা দিবে আপনাকে আমাকে? কেউ সাহারা দিবে না। তাই কবি আমার বলতেছেন,
কিয়ামতের কঠিন দিনে হব দি সাহারা, দয়া করে দয়াল নবীজি দিবেন গো সাহারা। পিয়াসি উম্মতিকে নবী নিয়ে যাবে জান্নাতে, এ গুনাহগার মতের দুয়া নবীজির মুখেতে, এ গুনাহগার মতের দুয়া নবীজির মুখেতে। কান্দে নবী সাজদাই পড়ে, কান্দে নবী সাজদাই পড়ে মা আমেনার ঘরেতে,
এ গুনাহগার মতের দুয়া নবীজির মুখেতে, এ গুনাহগার উম্মতের দুয়া নবীজির মুখেতে। আল্লাহুম্মা সাল্লি আলা।